খালাস। আর ইউসুফ খানকে তোর পেয়ারের চাকর নাই দাও বলে সেলাম তোকে চলে যাবে এখান থেকে।
আমাদের ব্যবসার একটা কায়দা কানুন আছে চম্পা, কারণ আমরা তোকে নগদ টাকা দিয়ে কিনে এনেছি।
তাহলে কেন কেন একটু আশ্রয়ের জন্য এদের সঙ্গে আমাকে সম্পর্ক বানাতে হয়েছে? বলো, বলো কেন বানাতে হয়েছে?
তবু আমরাই তো তোর আপনজন, ওই ভদ্রলোকেদের সঙ্গে কোনো সম্পর্ক তোর মানায় না।
কিন্তু আমি যে এতদিন ধরে ওদের নমক খেয়েছি, তা হঠাৎ করে ঘরের বউ ছেলে চলে গেলে ওই ছেলেটা তো সমাজের কাছে অনেক কথা শুনতে হবে।
আরে চম্পা, এই তোর কেসটা কি বলতো? এই ওই ছোড়ার কি তুই ভালোবাসিস নাকি রে?
জানি না, জানি না, এইসব আমি কিচ্ছু জানি না, তবে আমি শুধু এইটুকুই জানি, বাইজির ভালোবাসা কেউ কোনোদিন মানে না, সম্মান দেয় না।
তাহলে ফালতু লাফড়া করছিস কেন? আমাদের সঙ্গে ফিরে চল না।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো, আমি কথা দিচ্ছি আমি যাবো। দুদিন পরে আমি মা বাবাকে বুঝিয়ে বাপের বাড়ি যাচ্ছি বলে আমি তোমাদের কাছে চলে আসবো।
আরে চম্পা, এই আরে তোর ফালতু বাত শোনার টাইম আমার নেই। চলে চলে।
না না,
হ্যাঁ, ওসব ছাড়ো বলছি, ছাড়ো। তুমি ওকে ছেড়ে দাও বলছি, ওস্তাদ, তুমি ওকে ছেড়ে দাও, তুমি ওকে ছেড়ে দাও।
খবরদার ইউসুফ, ওই মেয়েটার বিরুদ্ধে আর এক ফোঁটা জুলুম করলে তোমাকে আমি পুলিশে দিতে বাধ্য হবো।
আরে শালা ভদ্রলোক বাচ্চা, তুই শালা ইউসুফ খানকে পুলিশের ভয় দেখাচ্ছিলি? হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ, মাথা গরম করো না। তুমি মাথা গরম করলে তোমার ব্যবসাটা পুরো বরবাদ হয়ে যাবে। চলে এসো বলছি, এখনই চলে এসো।
ঠিক আছে। আরে চম্পা, তোকে আমি তিন দিন টাইম নিয়ে যাচ্ছি, এরপর যদি কোনোদিন লাফালাফি করিস তাহলে তোদের একজনের চাল নিয়ে আমি চলে যাব। কথাটা মনে রাখিস, খোদা হাফেজ।
চম্পা, এই চম্পা, তুলসী তলার প্রদীপ দিয়ে সেই আগুনের আগুনকে যেন আঁচলে বাঁধিস না রে, তাহলে তুই একাই পুড়ে মরবি না। এই গৃহস্থর পুরো সংসারটা পুড়ে ছাই হয়ে যাবে, একেবারে ছাই হয়ে যাবে।
বাইরে থেকে বোঝা না গেলেও কার মনটা যে কোন আগুনে পড়ছে সেটা কেউ দেখতে পায় না, দেখানোও যায় না।
আমার জন্য যে কারো মন পুড়বে না সেটা আমি আগে থেকেই জানি। চলো আমি খাবার পাচ্ছি, খেয়ে নেবে, চলো।
না, আমি আজ বাজারের হোটেল থেকে খেয়ে এসেছি।
কি বললে তুমি খেয়ে এসেছো? আর আমি যে তোমার জন্য না খেয়ে বসে আছি।
কেন কেন বসে আছো? আমি তো তোমাকে বলেছি যে তুমি খেয়ে নেবে।
কিন্তু কিন্তু স্বামীকে না খাই তো এদেশের কোনো গৃহস্থের বউ খেতে পারে না।
তুমি কেন বারবার এই মিথ্যাটাকে সত্যি করতে চাইছো? এইসব কথা যত ভাববে ততই তুমি মিথ্যার জালে জড়িয়ে পড়বে।
আমি জানি, আমি জানি, আর তো দুই একটা দিন আছে মাত্র, আর কোনোদিন তো তোমাকে কিচ্ছু বলতে আসবো না।
সত্যি সত্যি এমন অদ্ভুত আমাদের সম্পর্ক, তোমাকে থাকতেও বলতে পারি না, আবার যাওয়ার কথা ভাবলে মনের কোন একটা কাঁটা ফুটে ওঠে।
মিথ্যে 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 মিথ্যে, তুমি সব বলছো। তোমার মন বলে কিচ্ছু নেই, ভালোবাসা বলে কিচ্ছু নেই। তাহলে তাহলে তুমি কিছুতেই এভাবে হোটেলে গিয়ে একা একা খেয়ে আসতে পারতে না।
আমি কিন্তু সত্যি খেয়ে আসিনি চম্পা।
কি বলে কি বলে তুমি তুমি খেয়ে আসোনি?
আজ হঠাৎ দুটো ছবি বাজারে বিক্রি হলো, হাতে কিছু টাকাও পেলাম, আর সেটা সঙ্গে নিয়ে বন্ধু বান্ধবদের সঙ্গে হই হই করে হোটেলে গিয়ে বসলাম, কিন্তু গলা দিয়ে কোনো কিছু নামলো না। আর তাই তো তাই তো হোটেল থেকে ছুটে বেরিয়ে এসে এই দেখো তোমার জন্য আমি এই শাড়িটাকে নিয়ে এলাম।
তুমি সত্যি বলছো? তুমি আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবলাম কটা দিন আমাকে রান্না করে খাওয়ালে, এত আদর যত্ন করলে।
না না, একবারের জন্য হলেও তুমি বলো না, মিথ্যে করে বলো তুমি এটা ভালোবেসে আমার জন্য এনেছো।
আমি যে মিথ্যা বলতে পারি না চম্পা, কিন্তু জানো জানো চম্পা, যখন আমি সাদা ক্যানভাস নিয়ে ছবি আঁকতে বসি, ওই সাদা ক্যানভাসের বুকে শুধু তোমার সিঁদুর পরা মুখটা ভেসে ওঠে। যতক্ষণ বাইরে গিয়ে থাকি।